এই গিন্নি, গিন্নি,
আরে কি হইছে এরম ষাঁড়ের মতো চিল্লাইতেছো কে?
তোমারে অনেকক্ষণ ধরে ডাকতাছি, তুমি গেছিলা কোথায়?
কোথায় আর যাব, তোমার বাড়িত বুঝি কাজের খুব অভাব।
আর শোনো, আমি ওই পূবের বন্ধে হাল বাইতে গেতাছি, তুমি চাইটে নাস্তা নিয়ে বন্দে যাবা, ঠিক আছে?
পারুম না।
মহিষের হাল নইয়া বন্ধ জামুই শালি মুহুই, পাহান্তাহার বাটি নিয়া যাবি শালি তুই। হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই, হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই।
আমি কালাচাঁদের বেটি, এই তোকে দেখাবো, থাম। মহিষের পাল লইয়া বন্দে যাবি, ও গুলাম ও গুলাম তুই পান্তার বাতি নিতে পারবো না কো মুই। তুই হইলি রে কালা চান্দের বেটা হাই রে তুই, তুই হইলি রে কালা চান্দের বেটা হাই রে তুই।
পান্তাহার বাটি নিয়া যাবি না রে তুই শালি তুই, হাইলে পাহাজুন পুটকি বানব মুই। হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই, হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই।
হাইলের পানটি পুটকিতে ভাঙবি, ও গুলাম ও গুলাম তুই বাপের বাড়ি সইলা যামু মুই। তুই হইলি রে কালা চান্দের বেটা হাই রে তুই, তুই হইলি রে কালা চান্দের বেটা হাই রে তুই।
বাপের বাড়ি চইলা যাবি তুই শালি তুই, পালকি তুলিয়া লইয়া যাব মুই। হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই, হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই।
বারবার খালি কালা চান্দের বেটি কয়, এইবার কিন্তু তোমার খবর আছে, কয়া দিলাম। বাপের বাড়ি চইলা যামু, ও গুলাম ও গুলাম মারলি কেনে তুই, তোর শিক্ষা আজ হইবার লাগি মুই ওই মরলের কাছে বিচার দিমু নামে আজি তোর, ওই মরলের কাছে নামে আজি বিচার দিমু তোর।
বিরলের কাছে বিচার দিবি তুই শালি তুই, কান্দ কইরা লইয়া আসমু মই। হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই, হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই।
আজি হইতে কইয়া দিলাম ও গুলাম ও গুলাম মুই জবর দখল করবি না রে তুই, তুই হইলি রে কালা চান্দের বেটা হইলি তুই, পারবি না রে কালা চান্দের বেটা হইলি তুই।
জমির দখল কইরা নিবি তুই শালি তুই, জামালপুরে কেস করি মুই। হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে তুই, হাই রে পাহাড় বিনা কেন কালা চন্দের বেটি হাই রে।
আহ জামালপুরে কেস করবে, এইটা কি কইলা তুমি? তুমি জামালপুরে কেস করবা?
হাতে ধরি পায়ে পড়ি, ও স্বামী ও স্বামী মুই জামালপুরে কেস করিস না তুই, মুই হইলাম গিয়া কালা চান্দের বেটি স্বামী নই, মুই হইলাম গিয়া কালা চান্দের বেটি তুই নই, মুই হইলাম গিয়া কালা চান্দের বেটি তুই নইস, মুই হইলাম গিয়া কালা চান্দের বেটি তুই নই। স্বামী।
হ্যাঁ।